আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কচুর মুথার একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। আমরা বাঙালিরা কচুর আগা থেকে গোড়া কোনোটাই বাদ দিই না। আসলে খেতে এত মজা যে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। তো আজকে আমি এই যে কচুর মুতাগুলো নিয়ে নিয়েছি, তো আমি সব কটা কচু ভালো করে কেটে নেব। এই যে আমি এই সাইজ করে কেটে নিয়েছি, এই যে ফালি ফালি করে। গ্রামের কচুগুলো সিদ্ধ করলে গলে যায়, কিন্তু এগুলো গলতে চায় না, এই জন্য আমি চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। তো আমি একটা পাত্রে পানি গরম করে তার ভিতরে কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দেওয়ার পরে আমি পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে ও এক ফালি লেবুর রস আমি চিপে দিয়েছি, যাতে এখানে কোনো গলা ধরার সম্ভাবনা না থাকে। এরপর কচুগুলো 10 থেকে 15 মিনিট সিদ্ধ করার পরে আমি কচুগুলো শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। তারপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি। আমি এখানে 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে যখন এরকম কালার চলে আসবে তখন আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরা বাটা, দারচিনি বাটা আর এলাচ বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করছি, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন এই যে উপরে তেল ভেসে আসবে সেই মুহূর্তে আমি এখানে বাটা কচুগুলো অ্যাড করব। কচুগুলো দেওয়ার পরে আমি মশলার সাথে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কচুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। এখানে কিন্তু নাড়া থামানো যাবে না, কারণ নিচে পোড়া লেগে যাবে, আর পোড়া লেগে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি এখানে অনবরত 20 মিনিট ধরে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, তো দেখেন ভাজতে ভাজতে যখন কড়াই থেকে এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে যে এটা রান্না হয়ে গেছে। তো সেই মুহূর্তে আপনারা একটু লবণটা চেক করে নেবেন। লবণটা চেক করার পরে যদি দেখেন ঠিক আছে তাহলে নামিয়ে নেবেন। তো গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর সাথে যদি লেবু থাকে তাহলে তার কথাই নেই। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।